কত বড় চিংড়ি,
আরো আরো একটা আছে।
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, আস্তে।
প্রচন্ড ঠান্ডা।
এর মুখ দিয়ে কি করবো? এর মুখটাই তো
ঝিরির চিংড়ি যদিও অল্প, বিসমিল্লাহ বলে শুরু করা যাক। পায়ের শক্তি, মনের শক্তি থাকার আগেই পাহাড় উপভোগ করে আসুন। তো আপাতত আমরা এই যোগের কারণেই এই জায়গা ত্যাগ করছি, কারণ এখানে থাকাই যাচ্ছে না। দেখেন এখানে আমার পা থেকে এখনো ব্লাড বেরোচ্ছে। তো আমরা এখানে থাকবো না, সামনের দিকে আগাই। বেশি সময় নেই হাতে, প্রায় চারটার মতো বেজে গিয়েছে। আমরা এখন সামনের দিকে আগাচ্ছি। ফের ফার্স্ট টাইম এরকম ভয়ঙ্কর অভিজ্ঞতার শিকার হলাম। যোগ বিষয়টা হচ্ছে নর্মাল, এটা তো ছিল। আমরা যখন কোনো ঝিরি বা কোথাও ট্রেকিং করি তখন যোগ থাকে, এটা স্বাভাবিক। কিন্তু যেখানে তাঁবু করে থাকবো সেইখানে যদি এত পরিমাণ যোগ থাকে, সেখানে তো আর নাইট স্টে করা পসিবল না। তার চেয়ে আরেকটা বিষয় হচ্ছে, এখানে তান্ত্রিক বা যে হাড়গুলো দেখলাম, এটা এখানে এমনি এমনি আসে নাই, কেউ নিয়ে আসছে বিধায় এখানে আসছে। কারণ বর্ষাকালে যেই পরিমাণ পানি থাকে, এই হাড়গুলো এখানে মানে এক জায়গায় গুছানো আসলে থাকা সম্ভব না। তো নিশ্চয়ই হাড়গুলা কেউ হয়তো নিয়ে আসছে এখানে, কালো জাদু বা কোনো কিছু হয়তো বা করেছে। তো সব কিছু মিলে টিম মেম্বাররা আমরা যারা আসছি এখানে চারজন, সবার ডিসিশনে আমরা এখানে আসলে কেউ সাহস পাচ্ছিলাম না।
A few minutes later.
আবারও এই ঝিরিপথ ধরেই আমাদেরকে বের হতে হচ্ছে। সন্ধ্যা নামার আগেই আমাদের তাঁবু সেট করে সব কিছু গুছিয়ে নিতে হবে। ট্রেল ধরেই যোগ আর যোগ, মানে আপনি কোথাও এক মিনিটের জন্য দাঁড়াবেন, দেখবেন দুই চারটা বান্দা সেখানে হাজির হয়ে গেছে। তাই এখন আর দেরি করছি না, খুব দ্রুত বের হচ্ছে এখান থেকে। যত তাড়াতাড়ি বের হতে পারবো ততই ভালো।
Two hours later.
অনেকটা পথ পাড়ি দেওয়ার পর আমরা ফাইনালি এখানে চলে আসছি এবং আমাদের তাঁবু এখানে সেট করতেছি। সন্ধ্যা প্রায় নেমেই আসছে, তো আলো থাকা অবস্থায় আমরা তাঁবুগুলো সেট করে নিই।
এটা তো দিলাম না। দাঁড়াও ভাইয়া, আমি ইয়াটা ভিডিওটা করি। হ্যাঁ, বাট এটা এটা বেশি
সন্ধ্যা একদম ছুঁই ছুঁই, আকাশে আলো নাই বললেই চলে,
এটা কি পাইকারি রেট ছয় হাজার?
পাইকারি রেট ভাবে আমাকে কম দিচ্ছে।
একদম কমে যাচ্ছে। তো আমাদের দুইটা তাঁবুই সেট করা হয়ে গেছে অলরেডি, মানুষ চারজন।
মামা বললো, এটা আমি নিজেও দেখলাম, ওই যে চাকরি ভাই আছে না, এটা বিক্রি করে সাত হাজার টাকা করে।
তো বেশ আরামদায়কভাবে আশা করি ইনশাল্লাহ এখানে থাকতে পারবো।
কি আপনাকে ঢুকবো?
যা দেখতেছি যে এখানে যোগের সংখ্যা নাই বললেই চলে।
এই ইয়া ভাই, ভাইয়ের স্লিপিং ব্যাগ আছে?
হ্যাঁ আছে।
তো বাকিটা দেখা যাক, আল্লাহ ভরসা, রাতে কি হয়।
এটা ঢুকা দাও।
তাঁবু করে আমরা এখন বিকেলের নাস্তা করতেছি। কি খাচ্ছ ভাইয়া? Dry cake.
হুম
আচ্ছা না, রান্না বান্না রান্না বান্নাও বসাবো, সব কিছু রেডি করতেছি। আর তাঁবুর ভিতরে হচ্ছে এই অবস্থা, এই যে একটা লাইট,
হুম হুম
একটু ঘুম পাবো।
হুম ইয়াম্মি ইয়াম্মি মজা, সেই টেস্ট, সেই টেস্ট,
ভাই একটু চেক দিও যাতে করে জোক না আসে। কিন্তু চিপা চাপা জোক নিয়ে আসছে ভাই ওই জায়গা থেকে আসার সময়।
সেই টেস্ট, ইয়াম্মি ইয়াম্মি মজা।
কিন্তু ভাই জোক নিয়ে যাওয়ার সময়
এনে আসবে।
তুমি এক কাজ করো ভাই, লাইটটা নিয়ে যাও, অন্ধকারে নিয়ে একটু চেক দাও ফুল বডি যে আসছে কিনা চিপা চাপাই, জয়েন্টে পয়েন্টে জোক আছে কিনা দেখো।
A few minutes later.
আমাদের প্রচণ্ড ঠান্ডা লাগতেছিল, তো আমরা কিছু শুকনা পাতা ডাল নিয়ে আমরা এখানে আগুন লাগিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ক্যাম্পের বর্তমান পরিস্থিতি, এবং শীত তো চলেই গেছে যেই পরিমাণ ক্যাম্পার হয়েছে এখানে।
ক্যাম্প ফায়ার
আমাদের আরও পর্যাপ্ত পরিমাণ শুকনো লাকড়ি এবং গাছের পাতা এগুলো সংগ্রহ করতে হবে।
দেখেন, ক্যাম্প ফায়ার, এটা ক্যাম্প ফায়ার, চারদিকে আগুন। এই যে ভাই
ভাই কি করতেছেন?
ভাই খুব কষ্ট করে তো আসলাম, দুপুরে খাওয়া দাওয়া হয় নাই, সকালে নাস্তা করে বের হয়েছি। তো ফাইনালি অনেক কষ্ট মষ্ট করে তাবু এখানে সেট করছি।
হুম,
আসার সময় তো চাউমিন নিয়ে আসছিলাম, তো এখন ওইটার ব্যবস্থা করতেছি, দেখি কিছু করা যায় কিনা।
তো আপনি কাঁদতেছেন কেন ভাই?
লবণ লবণ ছাড়া চাউমিন ওই পেঁয়াজের ইয়েতে ভাইয়া,
আরে খুব কষ্ট হচ্ছে না ভাই?
রাফি ভাই, আমার মোবাইলটা কই বলতে পারেন?
কষ্ট তো হবেই ভাই।
ওইখানেই থাকার কথা। এই যে শুরু হয়ে গেল।
কোনটা
নিচে কিন্তু পাতা লাগতেছে।
পাতায় পুরো পাতায় পুরো কই যাবো।
ভাই, কত দিয়ে কিনছেন এটা?
মনি ছাগল দিছে আমারে।
আমার মনে পাইতেছে না,
ধরুন তুমি কে আমি কে।
নেটওয়ার্ক নাই রে, নেটওয়ার্ক তো নাই। এদিকে আলো শেষ হোক,
না না, আপনারা যাইবেন না এর লেগে।
আমরা বেরিয়ে আসছি, এটা খামু তারপরে যাবো। এই যে ভাইয়ের মুখ।
তো রান্না হচ্ছে, নুডলস রান্না হচ্ছে, আসেন।
কারে কোন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, নুডলসটার বাগে কম দিতে হবে ভাই।
সে তো খাইবেই না।
ও ও হ্যাঁ, ঝুঁকে দিলে তো আমরা মুন্না মনে করে দিত।
এটা ভাই এখন বলেন, এটা পরে বলেন, পরে বলেন, পরে আর নুডলস রান্না পাবো না।
আমি সাক্ষী ভাই, আমি এতে সাক্ষী দেবো এই মৃত্যুর পরেও।
ভাই সাধুই গানটা গান।
ভাই গান হবে গান।
লাঙ্গের আশায় পুরায় তোমার ভাতারের ভাত কান্দে। আপনাদের আসলে শুরু করে দিয়েছেন না। তো নুডলস রান্না শেষ, যেখানে রান্না করছি সেখানেই বসে পড়ছি, কারণ আমি তো শেফ, এখানে আমার তো একটু জমিদারি খাটে, বুঝেন নাই ব্যাপারটা, একটু বেশিও নিছি। তো খাওয়া শুরু করছি।
একটু না বেশি দিয়েছে।
এ হচ্ছে কামলা শেপ না।
হুম, অমৃত অমৃত, মানে এটা না খেলে বুঝবেন না, ক্ষুধা তো পেটে যা দেবো তাই ভালো লাগবে এখন। আর মজার বিষয় হচ্ছে আমরা যেখান থেকে পানি আনলাম ওইখানে কিছু চিংড়ি মাছ দেখছি, ছোট ছোট, দেখি ট্রাই করে ধরতে পারি কিনা, তাহলে চিংড়ি মাছের চচ্চড়ি হবে রাতে।
আমার পাতলা খিচুড়ি দিয়ে কি খাবো কি হয় কি খাবো ভাবতেছি।
A few minutes later.
কই
না এটা বাচ্চা, এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে পাতা, এই যে যে পাতা পাতিলের নিচে।
এই যে নাই ধরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
ও তো বন্ধুরা, আমরা যেই ঝিরির পানি নিচ্ছিলাম মূলত এইখানে অনেকগুলো চিংড়ি মাছ আমরা এখানে পেয়েছি,
ভাই, এখানে এই যে এখানে ইয়ে করেন তো, ওই যে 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 চলে গেল।
ধরছেন?
ধরছি।
না আমার ক্যামেরাটা না,
তো এই মাশাল্লাহ আমরা অনেকগুলো চিংড়ি মাছ পাচ্ছি এখানে, ইতিমধ্যে তিনটা ধরেছি।
একটা করলো না ভাই,
মাছটা গেল গা।
মোন্না দেখাও তো লাইট এখানে ধরো তো, এই যে তিনটা, বেশ ভালোই বড় সাইজ।
খিচুড়ি দিতে হবে।
না এটা দেখি ইনশাল্লাহ কয়টা হয়। এটা খাওয়া যাবে না এটা। মাশাল্লাহ দেখেন কত বড় চিংড়ি।
সারেন সারেন,
ইয়েস,
ইয়েস দাও এখানে।
আমরা সফল। আমরা মাছা মামার কাছ থেকে মাছ ধরা শিখেছি।
এই আরেকটা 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 সেম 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 পজিশনে সেম পজিশনে সেম পজিশনে আরেকটা।
আরো আরো একটা আছে, দুইটা
আস্তে আস্তে দেন, আস্তে আস্তে দেন, আস্তে আস্তে দেন।
দাও
আছে ভাই,
ওই যে মুনারে নাইছে, মুনারে নাইছে।
দাও দাও, এই যে থাপা দাও, থাপা দাও।
দুইটা আছে এখানে।
এদিকে গেল গেল গো।
না ভাই মুন না কামলা।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
দাঁড়ান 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 দাঁড়ান।
না ধরতে নেই, পাপু ঝিমঝিম করতেছে।
ভাই এদিক ধরেন না।
না মনে দেবো না ভাই।
কয়টা হইছে?
আমাদেরকে দেখাবেন একটু কয়টা?
কি মাছ?
ওই সালা লাভ দিতেছে।
দেখি একটু, এক সাইড ইয়ে করেন তাইলে হবে। যাক মাশাল্লাহ, বেশ কয়েকটাই ধরা হয়েছে।
দে দে দে।
দেখে দেখে।
বন্ধুরা ঘড়িতে এখন বাজে আটটা চল্লিশ। আমাদের এই হচ্ছে পরিস্থিতি। পানি ছিল না, পানির ব্যবস্থা করেছি এখানে আট লিটার, আশা করি পানিতে সব কিছু হয়ে যাবে। আর এখানে মুন্না কি পেয়ারা খাওয়াবা?
ইনশাল্লাহ।
ওকে, পেয়ারা কাটা চলছে। মজার বিষয় হচ্ছে এখানে আমরা কিছু চিংড়ি মাছ ধরেছি,
ওই যে উপরে আটকে, ওই যে উপরে।
এই দেখেন। তো পেয়ারা খাওয়ার পরে আশা করি আরো কয়েকটা ধরবো। মুন্না দেশে বাড়ি কি বরিশাল?
মোর বরিশালে মনো।
আগে কি পেয়ারা বিজনেস করছিলা?
হুম,
এলে কাটার ধরন দেখলে পাওয়া যায়।
পেয়ারা বিজনেস করে না, বাট পেয়ারা পেয়ারা বহুত চুরি করে খাইছি অন্যেরটা।
কই ভাই, বরিশাল লঞ্চে? তো বন্ধুরা আমরা ঝিরি থেকে যেই মাছগুলি ধরেছিলাম, তো এই যে একে একে প্রসেসিং করছি। হ্যাঁ এভাবেই হবে। তুমি তো সব ফালাই দিলাম মুন্না, করেছিলাম তো। হ্যাঁ তুমি খালি এগুলো ফালাই দাও। হ্যাঁ বাস, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, থাকুক ছোটোগুলো থাকুক। হ্যাঁ লেজ ফালাইতে হয় না মুন্না, লেজ থাকুক, লেজ ফালাইতে হয় না।
দেখছেন, এদিক ধরেন এদিক ধরেন, ওটা পড়লে কি
এই যে, তো আমরা যদি আরেকটু কষ্ট করতাম তাহলে হয়তো বা আরও অনেকগুলি মাছ পেতাম, কিন্তু পানি ঠান্ডা আর সময়ের
সময় সময় সাপেক্ষে
সময়ও কম, শরীর ক্লান্ত, তো যার জন্য আর পারছি না। আপাতত যে কয়টা আছে এগুলো নিয়েই আলহামদুলিল্লাহ।
এখনো বড় বড় মাছ সব ভিতরে।
ও এটাও ঢাকা লাগবে ভাই, এটা একটু শুনেন, এই যে হুম ভিতরে বাইরে মুছা দেন।
এটা দেন কেমন লাগে, একটা ফালতু লাগে, একটা কেমন দেন।
খাও খাও খাও।
তো আমরা ঝিরি থেকে যেই ছোট ছোট চিংড়ি মাছগুলো ধরেছিলাম, তো এগুলো ফ্রাই না করে আমরা পেঁয়াজ, টমেটো আর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে চচ্চড়ি করছি। তো এই যে চিংড়ি মাছগুলো, তো আশা করি বেশ মজাদার হবে ঝিরির চিংড়ি। রাতের খাবারের জন্য আমরা খিচুড়ি রান্না করছি। ভেজিটেবল খিচুড়ি দিয়েই রাতের খাবার সেরে নিব।
কেমন লাগছে ভাই?
মূলত আমরা চেয়েছিলাম একটু পাতলা খিচুড়ি খাওয়ার জন্য, তো জায়গা ছোট, অনেকভাবে ট্রাই করতেছি যে একটু পাতলা করার জন্য, কিন্তু মনে হচ্ছে যে একটু ঝরঝরাই হবে, তবুও ট্রাই করতেছি পাতলা করার জন্য। সাদা সিধা রিজন হচ্ছে আমরা এখানে হলুদ মরিচ কিছুই দেইনি, জাস্ট সিম্পলের মধ্যে শুধু লবণ দেওয়া আর হচ্ছে ম্যাগি মশলা দেওয়া দুইটা, জাস্ট এতটুকুই। তো রান্না শেষ হলে একদম খেয়ে দেখাচ্ছি এবং আপনাদেরকে শেয়ার করছি কেমন হয়েছে।
A few minutes later.
আমাদের রাতের খাবার হয়ে গেছে, এই যে ভুনা খিচুড়ি। তো হালকা এখানে দেই, সরি প্লাস্টিক উপর খাচ্ছি, কারণ আমাদের আসার সময় ভুলবশত আমরা প্লেট এগুলো নিয়ে আসতে ভুলে গিয়েছিলাম। আরেকটা মজার জিনিস আছে, এটা ভুলে গেছি, এটা হচ্ছে চিংড়ি যেটা ছিল, চিংড়িটাও নিয়ে আসতেছি। ও সরি, এক সাইড লাগে গেছে,
এটা কি পাতার মধ্যে ইয়ার মধ্যে না?
বলি
ঢুকে যান ভাই,
হুম, বেশ। আপনার চিংড়িটা কই?
চিংড়ি টানতেছি, যান আপনি ভিতরে যান।
তেল তো ভরে আছে।
আসেন ভাই।
ওরে আল্লাহ,
ঝিরির চিংড়ি যদিও অল্প, এই যে রেখে দিলাম
এটা কি?
চিংড়ি।
অল্প হলেও স্বাদটা অনেক দারুণ।
তো বিসমিল্লাহ বলে শুরু করা যাক, দেখি খাবার কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, না আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়েছে। যে পরিবেশে আছি এর থেকে ভালো কিছু আর আশা করা যায় না। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে যা বলার বাহিরে।
বললাম না চিংড়ি কেউ খাইলো না, চিংড়ি কেউ খাইলো না।
তো সাথে আছে সালাদ। তো আমাদের খিচুড়ির সাথে রয়েছে সালাদ, শসা, লেবু, কাঁচামরিচ, আর থাকছে কি চাটনি,
আর চিংড়ি মাছ।
আর মাঝে হচ্ছে চিংড়ি মাছ। তো সবগুলোর দিয়ে বেশ ভালোই মজা লাগতেছে। ওনার খাবার কেমন হয়েছে?
আচ্ছা,
তুমি তো ভরপুর খাইতেছো ভাই, কেমন হয়েছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা
আরো ডালেন,
খিচুড়ি।
আরো।
তো বন্ধুরা ঘড়িতে বাজে এখন ঠিক বারোটা। আমাদের খাবার দাবার সব কিছুই করা শেষ। তো আমরা এখন একটু গল্প আড্ডা করে তারপর হচ্ছে আবার ঘুমিয়ে পড়ব। খুবই ক্লান্ত, কারণ কালকে সারা রাত জার্নি করে আসছিলাম, ঘুম হয়নি। ইভেন আজকেও এখানে আসার পর ভিডিও দেখেছেনই, জুকের কারণে আমরা ফার্স্টে যেখানে camping করতে চেয়েছিলাম সেখানে পারিনি। তো আবার নতুন করে আরেকটা জায়গা এখানে শিফট করে আসতে হয়েছে, যার জন্য রেস্ট নেওয়ার কোনো সুযোগই পাইনি। তো এই জন্য আজকে আগে ঘুমিয়ে পড়ব।
A few minutes later.
বন্ধুরা ঘড়িতে বাজে এখন ঠিক একটা, আমরা একদম শুয়ে পড়েছি।
The next day.
শুভ সকাল।
এই যে
আমরা এখনই ঘুম থেকে উঠেছি, ঘড়িতে বাজে দশটা।
ভাই ওয়াশরুম গেছিলেন
তো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে রাতের ঘুম হয়েছে। এর বিশেষ কারণ ছিল কালকে প্রচুর ঠান্ডা, তাই হচ্ছে ঠান্ডার একটা মেডিসিন খেয়েছিলাম, যার জন্য আর কিছুই বলতে পারি না, এক ঘুমে একদম সকাল।
ভাই?
আমরা যে জায়গাটা ছিলাম মূলত এই জায়গাটা হচ্ছে এইটাই, এবং এই ঝিরি থেকেই আমরা মাছ ধরেছিলাম, চিংড়ি মাছ।
ভিডিও করার সময় আমার একটু ধরে আমার আমার
ইভেন একটা মাছ এখানে দেখেছিলাম, এই যে যদি আপনাদেরকে দেখাই একটু, এটা হয়তো কালকে ধোয়ার সময় ভুলে ফেলে দিয়েছে, হয়তো দেখার হয়তো কালকে মাছ ধোয়ার সময় এটা ভুলে ফেলে দিয়েছিল যে মাছ। এখন হয়তো মাছ নেই, এটা রাতেই আসছিল অনেকগুলা। আর এখানে এই যে আমাদের অবস্থা, আমরা এখন সকালে কফি খাওয়ার প্রস্তুতি নিচ্ছি। না কালকে তো সারা রাত ছিল, কেমন লাগলো?
ভাই আপনি যে ভয় পাইছেন, আপনার বিসি লোক হয়ে গেছে ভাই।
বিচি লোক ভাই আমার হয় নাই কালকে। মুন্না আমার বারবার জিজ্ঞাসা করছে, ভাই কিছু হইছে, কিছু হইছে, হইলে বলেন, হইলে বলেন, মানে কিছু হইলে হয় তাবুতে ঢুকে বসে থাকবা, বেরোইব না।
তাইলে ভাই আপনি আপনার ছোট ভাই চিনে নেন।
ভাইয়ের কি ভাইয়ের কি ভাই কালকে যে থাকলেন কেমন লাগলো?
অস্থির লাগছে, কিন্তু ভাই ভয়ে ছিলাম খুব অনেকটা।
মানে কালকের ওই রাতের কাহিনীর জন্য?
হ্যাঁ, খুব ভয়ে ছিলাম। আশেপাশ দিয়ে অনেক সাউন্ড আসতেছিল, যদিও এখানে কোনো আহ, জন্তু জানোয়ার নাই, বাট তারপরে মনে হচ্ছিল যে কিছু আশেপাশ দিয়ে হেঁটে যাচ্ছে বা পাতার আওয়াজ হচ্ছে, এরকম ফিল হচ্ছে। বাট মজা ছিল রাতটা, অ্যাডভেঞ্চার ভাবে কাটিয়েছে।
সকাল সকাল এইরকম কফি হলে আর কি লাগে। তো
আপনার নাকি কীভাবে ফেরবে ওখানে? এই যে উঁচা পাহাড়, এই যে কীভাবে ফেরবে, এটাই আমার বড় একটা সমস্যা ছিল কালকে।
তো তো বন্ধুরা চলুন এখানটায় বসে
যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
তো আমাদের ইয়া
কফি খাওয়া যাক আর এই সাইডের ফুল নেচারটা উপভোগ করি।
তবে সোলাইমান ভাই মারাত্মক লেভেলে ভয় পেয়েছে। তার ফেজে যখন আমি লাইটটা ধরলাম, এইরকম মানে এমন একটা রিয়াকশন দিয়েছে যে ভয়ে আতঙ্কে মানে একটা মানে সোজা কথা হচ্ছে বিচি লোক আছে না, এরকম যে একটা বিষয় হয়ে গেছে, তার ফেস দেখলে বোঝা গেছে। রাফি ভাই আর আমি, রাফি ভাইয়ের প্রতি একটু কনফিউশন ছিল কোন লেভেল জানেন? আমি চিন্তা করছি গামছা একটা আছে, আপনি রাত বানবো ভাই, একালি বান হাত বাননি। আমি চিন্তা করছি এই না নামাম করে, আমি একলা একলা চিন্তা করি ভাই, আপনার এই না নামাম কেমনি? আমার কথা হয়েছে এইটা।
ভাই কালকে রাইতে
কি কোনো সমস্যা ছিল না, পানি মানে ধাপ করে ফেলাই দিতাম, তারপর
আরে না, এই নেই
না না না
নাইমে তারপর
তো পানি
না
উঠাইতাম।
পানি পড়লে বাড়ি খাওয়া যায়।
ভাই, এই পর্যন্ত আসার পরে আমি আলহামদুলিল্লাহ মানে নিজেরে না ঠিক আছে কোনো সমস্যা নাই, কিন্তু নিচে আমার একদম ফাইডা গেছে ভাই এর লগে থাকা অবস্থায়।
আপনি কি বলেন, এখানে গদিন নেই
তুমি তোমার যে বারবার কইতাছি যে ভাই মুন্না কই মুন্না কই, আমি কি কারণে তোমার কি
আমার কো মুন্না রাইতে কেন, মুন্না রাইতে কেবো কেন এই জায়গায়?
মুন্না রানা লাগে? আমি কেন মুন্না রানামো?
ভাই?
পরে তো উঠেন আপনি।
আপনি যে কইছেন না আন, আমি এহেনে আইছি, এহেনে তো আর একলা একলা নামতে পারি না
পরে কাহিনী হনো নিচে নিচে ব্রেকও দিছি তোমার লেগে, আমি ভাবছি মনে হয় পর তুমি যে নাই আর হের লগে থাকবো এটা।
নিচে।
পরে আমি কি ভাই পানি তো আমার কান্দে, হ্যাঁ একটু আইনা দিছে, এরপর থেকে আমি পুরোটা কান্দে লইছি। পরে আমি দেন পানি আমি লই যাম গা। পরে আমি কান্দে করে পানি পুরোটাই বন্ধ লইয়া বসছি। আমি আর
আপনি আমাকে হালকা ইশারা কইতেন, আমরা দুজনে নাইমে আগাইতাম।
দুইজন মুন্না এ মুন্না এনে
এই ইশারা কেমনে করবো? আমি লগে নাই,
আমি হয়তো জানতাম না।
আরে ভাই একটা সিম্পল জিনিস বুঝেন
এত আতঙ্ক আমি আমি লগে তোমার কেমনে করবো?
এই মুন্না এনে কয় ভাই আমি নামতাছি, আপনাদের দেখি না।
ভাই, একটা সিম্পল জিনিস বুঝেন, যেহেতু রাত্র অন্ধকার, রাফি ভাই হন শোয়া একটা,
এটার পরেও
মুন্না নিজে ভয় পাইতেছে না, এনতে যাইবো একা একা।
আমি একলা জানি কোনোদিনও নামবো, আমার যদি কিছু একটা হয় রাফি ভাই ডাক দিই বাইরে বাইরে আমি নাই,
এত ভয় পাইতেছে। তোমার তো দুজন, তোমার দুজন মিলা নামতে কইছিলাম, একা নামতে কইছিলাম কইছি দুজন মিলা নামো,
একা কইছেন। এ ভাই কইছেন না মুন্নার পাঠাই দেন।
হ্যাঁ, প্রথমে বলছে মুনারে পাঠিয়ে দেন, তারপর বলছে যে দুজন, প্রথমে বলছে দুজন, তারপরে বলছে যে ভাই আমি তো ইয়া শরীরটা খারাপ লাগছে, আমি কিছু মুনার আছে, পরে বলছে তাহলে মুনারে পাঠান।
দুইজন দুজনের কথা কইছি, দুজন মিলে আসো নিচে।
হ্যাঁ।